নবীদের কাতারগুলোকে সামনে একটা রুহু ওলিদের কাতার থেকে বারবার নবীদের কাতারের মধ্যে আসতেছে। ফেরেশতারা জিজ্ঞাসা করতেছে, নবীদের সিলেক্ট সংখ্যা তো সিলেক্ট হয়ে গেছে, জায়গা খালি নাই, তোমার কাতার ছেড়ে তুমি কেন বারবার এই কাতারের মধ্যে আসো? বলে, ফেরেশতা রে, তোর সাথে কথা বললে আমার সমস্যার সমাধান হবে না। আমার কথার সমস্যা সমাধান করতে রব্বুল আলামিনের দরবারে আমি আরজি করতেছি, আল্লাহ, আমার এই কাতারের মধ্যে থাকতে ভালো লাগে না, নবীদের কাতারের মধ্যে যাওয়ার জন্য আমি বেচান হয়ে যাই। আমার আল্লাহ বললেন, টাইম তো, সংখ্যা তো লিমিট সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আমি আল্লাহ, তুমি যে কাতারের মধ্যে আছো, ওই কাতারের সকলের কাঁধের মধ্যে আমি তোমার কদম রেখে দিলাম। এই রুহুটাই হচ্ছেন আজকে জানার বেসাল দিবস আমরা পালন করতেছি। তিনি হচ্ছেন শাহেনশাহে বাগদাদ।